বিয়ের সময় দেওয়াল কোনো দিন আর খুলিনি। তারপরে মোবাইল, বাটন মোবাইল, মোবাইলের মধ্যে 500 টাকাও আছে, আর এই আছে 2000 মতন নগদ টাকা আছে, একটা আছে ডায়েরি আছে। এই জায়গাটাকে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে মনে হলো যে এই জায়গাটাই মনে হলো একটা গন্ধ মতন বের হইলো, সেন্ট জাতীয় গন্ধ মতন বের হয়ে আমার মাথার মধ্যে যেন কেরামতি লাগে।
আজকে আমার সামনে একজনের হাত থেকে এই ওয়ালেট নিয়ে গেছে। ওনার হাতে 30,000 টাকা ছিল, ওনার ফোনটা এক হাতে, ওয়ালেটটা এক হাতে।
বয়স ৫২ বছর, নাম শাহনাজ পারভিন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে স্বামীর চিকিৎসা চলেছে বেশ কিছু মাস। স্বামী বাড়ি ফিরলেও অপারেশনের পর তার মেডিকেল রিপোর্ট দেখাতে যান হাসপাতালে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই নিজ হাতে ভ্যানিটি ব্যাগ, কানের দুল ও গলার চেইন তুলে দিয়েছেন অপরিচিত দুজনের হাতে। এই ঘটনার কিছুই মনে নেই শাহনাজ পারভিনের, কারণ হাসপাতালের ভেতরেই দুর্বৃত্তরা Devil Breath প্রয়োগ করেছিলেন তার উপর। প্রশ্ন, কেন খোদ ভিকটিম পুরোপুরি মনে করতে পারছেন না কি হয়েছিল তার সাথে? উত্তর খুঁজতে ঘটনার একদম শুরুতে যাওয়া প্রয়োজন। সিসি ক্যামেরায় ধরা পড়ে সকাল ১০টা ৫৮ মিনিট। শাহনাজের সাথে কথা বলছে দুজন সন্দেহভাজন। এরপর প্রায় একসাথেই হাসপাতালে প্রবেশ করে তিনজন।
এই জায়গাটাকে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে মনে হলো যে এই জায়গাটাই মনে হলো একটা গন্ধ মতন বের হইলো, সেন্ট জাতীয় গন্ধ মতন বের হয়ে আমার মাথার মধ্যে যেন কেরামতি লাগে চলে যাচ্ছি। যাতে যাতে ও যেমনে যাচ্ছে আমি সেমনে তাকে তাকে যাচ্ছি, আর আমার খেয়াল নেই, কোনো ই নেই, আমার কোনো ব্যাগেরও হিসাব হিসাব করছি না। এই দিক থেকে নেমে চলে যাচ্ছি। যেতে যেতে ওই ছেলেটা আমার থেকেও 2-10 হাত আগ পেস, কিন্তু আমার যেন স্মরণ হচ্ছে ও আমার পিছিয়ে ফেলতেছে, আমি ওর হাড়ি ফেলবো বলে আমি হাঁটতে হাঁটতে চলে এই জায়গাতে আমি যেতে পারিনি, আর যেতে পারিনি, মাথা ঘুরছে আর খালি মনে বসে এইবারে এই সিঁড়িতে নামলে আমি পড়ে যাব, পড়ে গেলি তো মরে যাবো, আমি তো কেউ তো আমার সাথে নেই, এরম হইলো কেন, এরম হইলো কেন চিন্তা করছি। বিয়ের সময় দেওয়াল কোনোদিন আর খুলিনি। তারপরে মোবাইল, বাটন মোবাইল, মোবাইলের মধ্যে 500 টাকাও আছে, আর এই আছে 2000 মতন নগদ টাকা আছে, একটা আছে ডায়েরি আছে।
Devil Breath বা শয়তানের নিঃশ্বাসের ব্যবহারে ছিনতাই, চুরিসহ নানা কর্মকাণ্ডে ব্যবহারের তথ্য পাওয়া গেছে বেশ কয়েক বছরে। কিন্তু হাসপাতালের মতো জায়গায় যেখানে সব সময়ই থাকে মানুষের আনাগোনা, সেখানে এমন ঘটনা আতঙ্কিত করছে জনসাধারণকে।
আজকে আমার সামনে একজনের হাত থেকে এই ওয়ালেট নিয়ে গেছে, ওনার হাতে 30,000 টাকা ছিল, ওনার ফোনটা এক হাতে, ওয়ালেটটা এক হাতে।
এখানে আমাদের আত্মীয় অসুস্থ হয়েছে, আমরা এর জন্যই আসছি। আমাদের নিজেদের কোনো ঠিক ঠিকানা থাকে না, কিভাবে চলতেছি, কই ঘুমাইতেছি, ঘুমাইতেছি না, কত রাত জায়গা আছি।
হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার বাহিনীর কাছেও নেই এর সঠিক কোনো তথ্য।
এখানে যারা আমাদের যারা নিরাপত্তার দায়িত্ব পালন করে তাদের নির্দিষ্ট একটা জায়গা আছে, সেই জায়গাগুলোতে যদি কোনো রকমের ঘটনা ঘটে সেই দায় পড়বে আনসারের উপরে। তাছাড়া যে সকল জায়গাগুলোতে আনসার মোতায়েন করা নাই সেই সকল জায়গার দায়িত্ব আনসার নেবে না।
বিকেলের পরে হাসপাতালে পাওয়া যায়নি প্রশাসনের দায়িত্বে থাকা কাউকেই। IT বিভাগেও গিয়ে দেখা যায় ঝুলছে তালা। পুরো হাসপাতাল খুঁজে কাউকে পাওয়া না গেলেও ফোনে কথা হয় দায়িত্বে থাকা একজনের সাথে। তিনিও তখন ছিলেন হাসপাতালের বাইরে।